কোনো নির্দিষ্ট ত্রিভুজের বহিবৃত্ত আঁকতে হবে। আগে একটি ত্রিভুজ আঁকতে হবে। মনে করি এ বি সি একটি ত্রিভুজ, এর বহিবৃত্ত আঁকতে হবে, অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যা ত্রিভুজের একটি বাহুকে এবং অপর দুই বাহুর বর্ধিত অংশকে স্পর্শ করে। এ বি এবং এ সি বাহুদ্বয়কে বর্ধিত করি, বর্ধিত করি অর্থাৎ বৃদ্ধি করি, বর্ধিত করি। ডি এফ কোণ ডিবিসি, ডিবিসি এবং কোণ এফ সি বি এর সমদ্বিখণ্ডক আঁকি, মানে কোণ দুইটিকে সমদ্বিখণ্ডিত করি, সমদ্বিখণ্ডিত করি অর্থাৎ সমান ভাগে বিভক্ত করি। অর্ধেকেরও বেশি ব্যাসার্ধ নিয়ে এপাশ থেকে একটি বৃত্তচাপ এবং এপাশ থেকে একটি বৃত্তচাপ আঁকি। বি এম সি এন, মনে করি ই এদের ছেদ বিন্দু। এখন বি সি এর উপর ই এইচ লম্ব আঁকি।
বি সি এর উপর ই এইচ লম্ব আঁকি, অর্থাৎ এখানে সমান এর চেয়ে একটু বেশি ব্যাসার্ধ নিয়ে একটা চাপ আঁকি। এটি এ পর্যন্ত নিয়ে আসব। এখন এটি এইচ ই এইচ সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকব। আগে একবার চেক করে নেব, এর সাথে লাগবে, এখানেও লাগবে, এখানেও লাগবে। এখন একটি এইচ সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। তাহলে এই বৃত্তটি নির্ণয় বহিবৃত্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।